ভালো দর্শন করেছি। আমরা পুজো দিতে এসেছিলাম লেক কালীবাড়িতে, ভাবছিলাম যে পারবো কিনা, বেশ ভালোভাবে পুজো দিয়েছি।
শুভ নববর্ষ সবাইকে। আজকে আমরা একটু বেরিয়েছি সাউথ সিটিতে।
আর
না, সাউথ সিটি নয়,
সাউথে যাইনি, প্রথমে আগে হ্যাঁ পুজো দিতে গেছিলাম।
Hello everyone, welcome back to my channel. আর আজকে হচ্ছে শুভ নববর্ষ, শুভ পয়লা বৈশাখ। বিয়ের পর থেকে প্রত্যেক পয়লা বৈশাখে কিন্তু আমি আমার ঘরটাকে সুন্দর করে গোছাই, তার সাথে সাথে নতুন বেডশিট পাতি। তবে এবছরের বেডশিটটা কিন্তু আমার কেনা নয়, এটা কিন্তু বিয়েতে পাওয়া একটা নতুন বেডশিট। তার সাথে সাথে আমি এবছরের পয়লা বৈশাখের মেনুতে বানিয়েছিলাম ফ্রাইড রাইস, পনির পাসান্দ, আলুর দম, চাটনি, মিষ্টি। কারণ আমাদের মঙ্গলবার পড়েছিল, সেই ক্ষেত্রে আমরা ভেজ খাই। হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে নববর্ষ, তো সবাইকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সবাই অনেক অনেক ভালো থাকো নতুন বছরে, আর অনেক বেশি করে খাওয়া দাওয়া করো। আর আজকে তো খুবই খাওয়া দাওয়ার দিন একটা, আর যেহেতু আজকে মঙ্গলবার, সেহেতু আমাদের একদম টোটালি ভেজ, তো সেই কারণে আমরা দুপুরবেলাতে ভেজ দিয়ে লাঞ্চ করেছি, মানে ভেজ থালি অ্যারেঞ্জ করেছিলাম। তো নিজেরা রান্না বান্না করে সমস্ত কিছু খাওয়া দাওয়া করেছি। আর এখন আমরা একটু নতুন জামা কাপড় পরে বেরোচ্ছি। তিনজনে মিলে যাচ্ছে হচ্ছে স্কুটি নিয়ে, স্কুটি নিয়ে কাছে পিঠে যাবো, দেখি কোথায় যাওয়া যায়, বেরিয়ে ডিসিশন নেবো কোথায় যাব। তো ঐক্য রেডি, অরিন্দমও রেডি, চলো বেরোই। তুমি নতুন জামা কাপড় পরেছো? হ্যাঁ, কই তোমার নতুন জামা? এইটা? হ্যাঁ, এটা সবাইকে শুভ নববর্ষ জানিয়ে দাও। হ্যাঁ জানিয়ে দাও, জানাও।
তোমার হলো হচ্ছে মিষ্টি ছটা, ওই আশি টাকা,
আমাকে একশো টাকা
একশো টাকা মিষ্টি। কোনটা দেবো? কাজু
ভালো দেখে দাও, যেটা ভালো হবে।
দশটা দেবো না পনেরোটা দেবো? পনেরোটা সাতটা দে তো, কাজু সাতটা দে। ধূপকাঠি দিয়েছো? ধূপকাঠি দিয়ে
যা যা তোমরা দাও, আমি দিয়ে দিও।
নব্বই টাকা হবে। ধূপ মোম নিলে পরে তোমার হবে একশো টাকা।
যা যা দাও নিয়ে নাও, যা যা দাও সেগুলো দিয়ে দিও।
না, এটা মিষ্টি আলাদা আলাদা, আপনি বলবেন আমরা দেবো।
আচ্ছা,
সাতটা মিষ্টি দিলাম একশো পাঁচ টাকা হয়, একশো টাকা, ঠিক আছে? আচ্ছা, সাতটা মিষ্টি দাও কাজে দাও, ঠিক আছে, দাও।
আর পদ্ম কত করে গো?
ধূপ মোম দিয়ে দাও তো একটু। পদ্ম, পদ্ম তিরিশ।
হ্যাঁ ঠিক আছে, তুমি মিষ্টিটাই দাও।
কেন?
আর ধূপ আর মোমবাতি দিয়ে দিও, ধূপ মোমবাতি দিয়ে দিও।
হ্যাঁ যাও, কেন নাম লেখো, কলমটা দাও। এই আছে আছে।
তুমি বন্ধ করে দিচ্ছ?
কেন একশো কুড়ি হয়েছে, বেশি হয়নি।
অনলাইন করে দিই দাদা, আমি অনলাইন করে দিই, সত্যি ভালো হবে।
যা খুশি, পেটিএমে মেরে দিন।
অনলাইন করে দিই?
হ্যাঁ, অনলাইনে করে দাও।
না না, পেমেন্ট করে দিই, ভুলে গেলে একটা বিপদ হবে। এটা তো
বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কখন?
ভালো দর্শন করেছো মায়ের। আমরা পুজো দিতে এসেছিলাম লেক কালীবাড়িতে, ভাবছিলাম যে পারবো কিনা, বেশ ভালোভাবে পুজো দিয়েছি, তাই না? খুব সুন্দর।
নমস্কার করো ঠাকুরকে, নমস্কার করো।
নমো করেছো তুমি? করেছো তো? হ্যাঁ, ওখানে আছে না মা? মা ওখানে। চলো প্রসাদটা নিয়ে নি, ও পুজো হয়ে গেছে। আর ধূপ মোমবাতি দাও।
পেটে নিচে।
দাঁড়াও, নেবে না, দাঁড়াও দাঁড়াও, এটা নিতে নেই, পড়ে যাবে।
আমরা লেক কালীবাড়ি থেকে পুজো দিয়ে ডিরেক্ট এসেছি সাউথ সিটিতে। আহ সাউথ সিটিতে একটু ঘুরবো টুরবো, দেখি কি খাওয়া যায়, কারণ আজকে তো ভেজ, কি খাবো, তো সেই কারণে তারপরে আবার বাড়ি চলে যাব, দেখি কি পাওয়া যায়, মানে কি খাওয়া যায়। পাওয়া তো সবকিছু যাবে, বাট কি খাওয়া যায় সেটাই দেখতে হবে। কি ব্যাপার? হ্যাঁ, খেলা হচ্ছে উপরে। বাবার জন্য ওয়েট করছো? বাবার জন্য ওয়েট করছো? হ্যাঁ, কই বাবা কই? বাবা তো পার্কিং এ গেছে, পার্কিং এ গেছে, পার্কিং। শুনেছো? দিদি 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 আ দিদি বাবা দিদি বাবা চলো চলো। তো ওখানে দাঁড়িয়ে থাকলো, দাঁড়িয়ে থেকে থাকে ও, আমি সেখানে দাঁড়িয়ে আছি, ও তখন একটু একটু হাসছে, তারপরে যেই আবার রুমের মধ্যে দৌড়ানো শুরু করে দিয়েছে। হ্যাঁ দুষ্টু কি মা মা মা, ও একা একা ঘুরে বেড়াবে মলে এসে, একা একা ঘুরবে মলে।
একা একা।
না হারাবে না, ও তো পিছন ফিরে বারবার দেখছে, ও হারাবে কি করে? খুব চালাক হয়ে গেছে, চালাক।
হাই, শুভ নববর্ষ সবাইকে। আজকে আমরা একটু বেরিয়েছি সাউথ সিটিতে, না সাউথ সিটি নয়, না আমরা আমরা লেক কালীবাড়ি ফার্স্ট গিয়েছি, পুজো দিয়ে তারপর এখানে আসলাম।
আর সাউথে যাইনি, প্রথমে আগে হ্যাঁ পুজো দিতে গেছিলাম।
কিন্তু এখানেও মারাত্মক ভিড়, ফুড কোর্ট একদম ভর্তি ফুল।
আর আজকে ভেজ খেতেও পারতাম না কিছু।
আমি খেয়ে নিলাম,
হ্যাঁ তুমি খেতে পারতে, আমি তো খেতে পারতাম না। আর তুমি খেতেও না, আমি না খেলে, আমি না খেলে তুমি খেতে না। হ্যাঁ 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 মিষ্টি নিয়ে নাও।
নিয়ে বাড়ি যাবো। চলো চলো, গাড়ি আছে
চলো। কেমন হবে গো এটা? এই যে এই যে হ্যাঁ
এটা। হ্যাঁ একটা একটা দাও তো খাবো।
বাবা ভালো মিষ্টি ভালো? হ্যাঁ তাহলে নববর্ষে তোমাকে মিষ্টি খাওয়ালাম। হ্যাঁ আর কি খাবে? এই
দাদাকে একটা ফটো পাঠাও।
দাদাকে
ভালো। নেবে এটা?
বেশি না, দুটো নাও।
দই বাদে আর দোকানে।
রসমালাই নেই না দাদা?
বাড়ি ফেরার পথে আমার মনে পড়ে গেল যে ঐক্যর জন্য কিছু ফল কিনতে হবে, যেমন কলা, মোসম্বি, আঙুর, এই সমস্ত কিছু। তো আমি সেই ক্ষেত্রে অরিন্দমকে বললাম যে তুমি এখানে একটু দাঁড়াও, আমি বাজার থেকে আমি এগুলো কিনে আনি। তো যাওয়ার পথেই বাজার পড়েছিল, সেখান থেকেই কিনে নিয়েছি।
বাড়িতে এসে ঐক্যকে একটু খাওয়ালাম। ঐক্য আজকে একদম খেতে চাইছিল না, ওই আমি একটু ওকে আলু সিদ্ধ ভাত খাওয়াতে চাইছিলাম, বাট ও একদম খেলো না। আমি সকালবেলা ফ্রাইড রাইস করেছিলাম, আমরা ওইটাই খাচ্ছিলাম রাত্রের বেলাতে। তো ও দেখলাম যে একটুখানি আমি রাইস গরম করে দিয়েছিলাম ওকে, ও দেখলাম যে একটু একটু খেলো আর দুটো পনির খেয়েছে। আমি আর জোর করলাম না, কারণ যেহেতু রাত্রির বেলা, রাতও হয়ে গেছে অনেকটা, সে কারণে জোর করলে আমরা রাতে দুধ টুধ খেলে দিয়ে দেবো। তো আমরা আজকে ঘুমিয়ে পড়ছি। তো আজকের ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না Aindrila'S চ্যানেলটাকে। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইকে আমি নতুন একটা ব্লগ বানানোর আবার মোটিভেশন পাই। Tata, good night.